মাধ্যমিক পরীক্ষা নিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক সাংবাদিকদের মুখোমুখি হলেন। আজ সাতই ফেব্রুয়ারি শুক্রবার, আগামী সোমবার থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, আর সেই নিয়েই পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক সাংবাদিকদের সম্মুখীন হলেন। কারণ ছাত্র জীবনের প্রথম বোর্ড পরীক্ষা মাধ্যমিক। স্বভাবতই ছাত্রছাত্রীদের মধ্যে একটা চাপ থেকেই যায়। তাই পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক দুই শূন্য দুই পাঁচ সালের মাধ্যমিক পরীক্ষা নিয়ে বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছেন। তিনি জানান, পরীক্ষা কেন্দ্র ও পার্শ্ববর্তী এলাকায় এক চার চার ধারা জারি।
টোয়েন্টি আছে। এবার যে টোটাল স্টুডেন্টস যে সংখ্যা আছে, তার যে নাম্বার আছে, it is five lakh twenty eight thousand ninety two. সেখানে যে সেখানে যে মেল আছে, that is two lakh forty six thousand seventy six and female আছে twenty eight thousand two hundred sixteen, sorry, twenty four thousand six hundred seventy six is your male and female আছে twenty eight thousand two hundred sixteen. Total যে আমাদের স্টুডেন্টস আছে, that is fifty two thousand eight hundred ninety two. তো এবার যে আমাদের কোঅর্ডিনেশন যে মিটিং করা হয়েছে, সেখানে কিছু কিছু ডিসিশনস নেওয়া হয়েছে। ফার্স্ট is প্রায় there are six schools which are primarily যে আছে এলিফ্যান্ট করিডোর মধ্যে পড়ে। তো সেখানে যে কনসার্ন ডিএফওজ আছে, তাকে সেন্সিটাইজ করা হয়েছে। আমাদের যে স্কুলগুলি আছে, অ্যালং উইথ the names, সমস্ত যে অফিসার্স যে আছে, ranging from B D O up to the highest লেভেলকে জানানো হয়েছে, special arrangements will be there. Second is যে যে শর্টকাটস আছে, স্পেশালি যে ফরেস্ট এরিয়া আছে, তাকে ব্লক করার নির্দেশ দেওয়া হয়েছে। প্লাস স্পেশাল যে আমাদের এসকর্ট টিমস থাকবে from forest department who will escort the students in that terrain. তো এই যে আমাদের total fifty two thousand eight hundred ninety two যে স্টুডেন্টস আছে, তাকে অলরেডি অ্যাডমিট কার্ডস যে আছে দেওয়া হয়েছে। প্রত্যেকটা যে ভেনিউ আছে, সেখানে সিসিটিভি কভারেজ থাকবে, minimum three C C T Vs will be there, plus cloak room থাকছে সেখানে। প্লাস আমাদের প্রত্যেকটা যে ভেনিউ আছে, সেখানে আমাদের হেলথ টিম থাকছে, প্লাস আমাদের ফ্রিস্কিং টিম থাকবে। ইউজুয়ালি যে আমাদের ফিমেল স্টুডেন্টের সংখ্যা একটু বেশি আছে, সেই ব্যবস্থা অলরেডি করা হয়েছে। জেন্ডার সেন্সিটিভ যে আমাদের ইস্যুজ আছে, that will be kept in perspective. আমাদের যে এবার গত বছর যে ডাইরেকশন ছিল, total mobile bans, electronic gadgets, smart watch যে আছে, টোটাল ব্যান আছে within the uh, premises, plus mobile phones used by the teachers on the venue is uh, totally restricted. আমাদের বিভিন্ন স্তরে লেভেলে অলরেডি যে আছে কন্ট্রোল রুমস করা হয়েছে, from block level, from sub division level, from the district level. এই কন্ট্রোল রুম পুরো অপারেশনাল থাকবে ডিউরিং this entire process. এখানে অলরেডি আমি একটা অর্ডার করেছেন যে লাউড স্পিকার্স আছে, আমি গতকাল থেকেই ইনস্ট্রাকশনস দিয়েছেন সবার যে আমাদের এসডিওজ আছে, বিডিওজ আছে, যে আমাদের গাইডলাইন্স আছে সে অনুযায়ী মাইক্রোফোন আর লাউড স্পিকার পারমিশন থাকবে। প্লাস যে গাইডলাইন্স বাইরে একদম যে আছে লাউড স্পিকার্স ইউজ করা যাবে না। এসডিওস অ্যান্ড বিডিওসকে ইনস্ট্রাকশনস দেওয়া হয়েছে ইমিডিয়েটলি সিজ করার জন্য, because I have got lot of complaints from the students কি পড়াশোনা করার নিয়ে আমাদের বেশ কিছু এখন প্রবলেম হচ্ছে, আমি কনসেন্ট্রেট করতে পারছি না। তো অলরেডি এসডিও এসডিওসকে সেন্সিটাইজ করা হয়েছে। One four four orders already S D O করিয়ে ফেলেছে। আমাদের যে কন্ট্রোল রুম নাম্বারস আছে, আমি আপনার সঙ্গে শেয়ার করব, it will be functional. Plus আমাদের যে এসডিওজ আছে, they will be the nodal point যদি কিছু সমস্যা থাকে। আমাদের প্রত্যেকটা যে হসপিটালস আছে, সেখানে কিছু বেড রিজার্ভ থাকছে, প্লাস সেখানে একটা টিম অফ সার্ভেলেন্স থাকবে, because we don't want কি any untoward incident happens. Plus যদি কিছু কেউ অসুস্থ পড়ে বা আরও কিছু সমস্যা থাকে, তার জন্য সব ব্যবস্থা যে আছে অলরেডি আমি করে ফেলেছি। এক্স্যাক্টলি যে মাদ্রাসা বোর্ড আছে, এক্স্যাক্টলি আমাদের সেমই প্রসেস থাকছে এবার। টোটাল যে আমাদের স্টুডেন্টস সেখানে পার্টিসিপেট আছে one thousand eighty five, plus যে সিসিটিভি অ্যারেঞ্জমেন্টস থেকে স্টার্ট করে বাকি অ্যারেঞ্জমেন্টস আছে, মোটামুটি সেমই আছে। তো আমাদের যে কনসার্ন আছে যে এলিফ্যান্ট করিডোর এরিয়াজ আছে, সেখানে একটু সেফটি অ্যান্ড সিকিউরিটি ইস্যুজ আছে। সেকেন্ড is transportation নিয়ে বেশ কিছু জায়গা আমাদের যে আছে রিপ্রেজেন্টেশনস এসেছে, সেক্ষেত্রে আরটিও সেট আপকে অলরেডি ইনস্ট্রাকশনস দেওয়া হয়েছে। ফ্রিকোয়েন্সি অফ আমাদের যে বাসেস আছে, that has been increased, plus stoppage points has been increased. আমাদের কিছু কিছু এরিয়াজ থেকে পাবলিক রিপ্রেজেন্টেটিভ স্পেশালি রিকোয়েস্ট করেছিল কি যদি ক্লোজ সেখানে যেখানে কাজ চলছে, তো সেখানে কিন্তু অ্যাডভার্স রিপোর্ট এসেছেন ফ্রম the ground staff কেউ সেখানে যে আছে শর্টকাট করা যাবে না। It basically concern safety and security, we are augmenting our resources in terms of transportation. তো মোটামুটি আমাদের যে প্রিপারেশন আছে, as of now on track আছে। দু তিনবার অলরেডি আমি মিটিং করলাম, আমাদের যে কনসার্ন এডিএম নোডাল আছে, A D M education, she is looking for it. প্রত্যেকটা যে সেন্টার আছে অলরেডি ভিজিট করা হয়েছে। প্লাস আশা করছি কি এই যে এক্সামিনেশন আছে স্বচ্ছভাবে হবে, plus in safe and secure environment.